পুজো পুজো আসছে বলে বোবায় ঢাকি ছাতুর কাঠি, পুজো পুজো আসছে বলে কুমোর টুলির গঙ্গা মাটি। বোকামুখ পাড়ার দোকান সাজছে আবার নতুন সাজে, কিছুতেই মন বসে না পড়ছি ভাটা সকল কাজেই হোক পুজোর গান, তার তালে তালে প্রাণ মন যে আনচান আমার হলো। বলো দুর্গা এলো, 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 বলো দুর্গা এলো। আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমন্দি, ধরণীর বহিরাকাশে অন্তরিক্ত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরতিক চিন্ময়ী জগন্মাতার আগমন বার্তা। চণ্ডী মধুকৈশপাবজননী আ মাহিষোত্তরূপিণী আ দুর্গে। I Girinandini Nandita Medini Vishwavinodini Nandanute Girivaravindya Shirodini Vasari Vishnu Vinashini Vishnunute Bhagavati Deshini Kantha Kutumbini Bhuri Gudumbini Bhuri Krate Jaya Jaya He Mahishasuramardini Rangikapardini Shairasute. জাগো তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি রণপ্রদায়িনী তুমি জাগো, জাগো তুমি জাগো। প্রণতি বরদা অজলায় অতুলা, প্রণতি বরদা অজুলায় অতুলা, তেন বনধারিণী নমামি তারিণী। জাগো মা জাগো দশময়ী চণ্ডিকা শঙ্করে জাগো, জাগো মা জাগো সুর বিনাশিনী তুমি জাগো। ঢাকের তালে কোমর দুলে খুশিতে নাচে মন, আজ বাজা কাসর জমা সুর থাকবে মা আর কতক্ষণ।
মায়ের রূপে মন ভরে যায়, প্রণাম জানাই ওই রাঙা পায়। ওরে ধুনুচি দুহাতে নাচে রে এখন, ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন। আজ বাজা কাসুর জমা আসুর, থাকবে মা আর কতক্ষণ। জয় দুর্গা মাই কি জয়।